অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছো এবং সুস্থ আছো। তো আজকে কিন্তু তোমাদের অনলাইন আবেদন করার কথা, যারা ssc পরীক্ষা দিছো তোমাদের কিন্তু আজকে থেকেই কিন্তু কলেজ ভর্তির যে আবেদনটা রয়েছে সেটা কিন্তু শুরু হওয়ার কথা। তো আবেদন করার ক্ষেত্রে আজকে কিন্তু খুবই প্রবলেম ফেস করতে হচ্ছে তোমাদের, কারণ যে তোমাদের যে অনলাইন আবেদন যে ওয়েবসাইটটা রয়েছে, যে পেজটা রয়েছে সেটা কিন্তু শো করতেছে না, বা অনেকের কাছে কিন্তু প্রপারলিভাবে কিন্তু সঠিকভাবে কিন্তু আবেদনটা করতে পারতেছে না, ঠিক আছে? তো এই যে সমস্যাটা, এইটা কিন্তু যে নতুন যে করছে, সিস্টেম তৈরি করছে, আগে কিন্তু এরকম ছিল না। আগে কিন্তু তুমি রোল নম্বর, রেজিস্ট্রেশন নম্বর দিয়েই কিন্তু আবেদনটা করতে পারতা, কিন্তু এখানে কিন্তু অনেক সিকিউরিটি অনেক আপডেট করছে, ওখানে লগ ইন করে আইডি অ্যাকাউন্ট তৈরি করার পর কিন্তু তুমি আবেদনটা করতে পারবা। তো এইসব করার ক্ষেত্রে যেহেতু এটা সম্পূর্ণ একটা নতুন একটা ওয়েবসাইট, সেই ক্ষেত্রে কিন্তু এইটা কিন্তু এখন করা যাইতেছে না, বা এটা তারা কিন্তু ম্যানেজ করতে পারতেছে না। এর জন্য কিন্তু মূলত এই সার্ভারটা মূলত ডাউন রয়েছে। তো এইটা কতক্ষণে ঠিক হতে পারে এই পর্যন্ত কিন্তু শিক্ষা বোর্ড থেকে কোনো নোটিশ কিন্তু আসেনি, কিন্তু তারা জানিয়েছে যে 6টার পর থেকে ঠিক হবে। কিন্তু এখন দেখো, লক্ষ্য করো, এখানে কিন্তু 6টা 39 বাজে এই মুহূর্তে, এখন পর্যন্ত কিন্তু অনেক চেষ্টা করেও কিন্তু এই ওয়েবসাইটে কিন্তু ঢোকা যাচ্ছে না। তো এখন পর্যন্ত এইটাই চলতেছে। তো এই সমাধান কিন্তু দ্রুতই আশা করা হয় সমাধানটা তারা দিয়ে দিবে। তো কেউ তাড়াহুড়ো না করে, এখনও কিন্তু সময় রয়েছে, আজকে থেকে যেহেতু শুরু হয়েছে, কেউ তাড়াহুড়ো না করে ঠান্ডা মাথায় অপেক্ষা করতে থাকো, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। ওকে।